والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة هم فيها خالدون. والذين آمنوا وعملوا الصالحات। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাযীনা আমানু, যারা ঈমান আনে, ঈমান আনার পরে যে শেষ কাজ, আর কোনো কাজ নাই তা নয়। যে একজন ব্যক্তি ঈমান আনছে, এখানেই তার কাজ শেষ, এখন আর কিচ্ছু করার দরকার নেই, এখন সোজা চলে যাবে জান্নাতের দিকে, তা নয়। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, ঈমান আনছে, এর সঙ্গে সঙ্গে আমালে সালেহা, আমালে সালেহা অর্থাৎ ভালো আমল, ভালো কাজ করে। والذين آمنوا وعملوا الصالحات أولئك أصحاب الجنة, তারাই হবে জান্নাতের অন্তর্ভুক্ত, তারাই যাবে জান্নাতে। অনেকে আছে যে মুসলমান ইমানদার, কিন্তু ভালো কাজ করতে চায় না, আছে না এমন অনেকে? দেখবে তার পাশে একজন অন্যায় করতেছে, সে কিছু বলবে না। অথচ স্পষ্ট আয়াতের মধ্যে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে, তা'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে তাদেরকে নিষেধ করবে। এখন শুধু আপনি সৎ কাজ করবেন তা নয়, যেমন মসজিদে বসে থেকে জিকির করা ভালো। এখন একজন ব্যক্তি যদি শুধু জিকিরই করে আর ওই এলাকায় কেউ নামাজ পড়ে না বা সবাই অন্যায় কাজের সঙ্গে জড়িত, তাদেরকে ভালো কাজে ডাকে না, এই ব্যক্তি জান্নাতে যাবে? হ্যাঁ, জান্নাতে যাবে, তবে তার শাস্তি ভোগ করতে হবে। কারণ সে জানে কোনটা ভালো কোনটা খারাপ। সে জানার পরে সে শুধু জানে দেখে তো জিকির করতেছে মসজিদে, শুধু মসজিদে বসে থেকে জিকিরই করতেছে আর মানুষদেরকে সৎ কাজে ডাকে নাই, এর জন্য তার শাস্তি ভোগ করতে হবে।